নিজের পড়াতে এতটাই মগ্ন ছিলেন তিনি যে আমার উপস্থিতির আভাসও তার ছিল না। দেখে প্রথমেই মনে হলো বৈদিক কালের কোনো ঋষিকে যেন সামনে দেখছি। যখন আমি কাছে গিয়ে তার চরণ স্পর্শ করলাম তখন তিনি প্রায় চমকে উঠলেন। প্রথমে তিনি গভীর দৃষ্টি দিয়ে আমাকে দেখলেন, তারপর আমার পরিচয় আর এখানে আসবার কারণ জানতে চাইলেন। তার গলার স্বর ছিল মৃদু আর গম্ভীর। পাশে বসে আমি ধীরে ধীরে নিজের পরিচয় দিলাম। তারপর এক এক করে প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ঘটনা তাকে শোনালাম। আমার সব কথা শোনবার পর অনেকক্ষণ তিনি চুপ করে বসে রইলেন। তারপর বললেন, বেণীমাধব ভেষক রত্ন ছিলেন আমার পূর্বজ। ওর গুরু ছিলেন এক কাপালিক সন্ন্যাসী। তার নির্দেশনা ও তত্ত্বাবধানেই বেণীমাধবজি আয়ুর্বেদ তন্ত্রে বিলক্ষণ সিদ্ধি পেয়েছিলেন। তার কাছ থেকেই তিনি ঔষধি বিষয়ে অসাধারণ জ্ঞান লাভ করেছিলেন। আমি বলতে চাচ্ছিলাম এগুলো তো আমি জানি, কিন্তু আমার বলার আগেই অনন্ত মাধব তামনে বললেন, বেণী মাধবজি একজন উচ্চ দরের চিত্রকার। তার হাতে আঁকা একটা ছবি তোমাকে আমি দেখাচ্ছি। ওই বলে তিনি সিন্ধুক খুলে তার থেকে একটা জীর্ণ কাগজ বার করে আমার হাতে দিলেন। ওই জীর্ণ শীর্ণ হাতে তৈরি কাগজ একটা ছবি আঁকা ছিল। অনেক আগেকার ছবি, তাই সেটা বেশ ফিকে আর আবছা হয়ে গিয়েছিল। খুব মন দিয়ে ছবিটা আমি দেখলাম, তারপরেই দারুণভাবে চমকে উঠলাম। হে ভগবান, এ কি দেখছি আমি? এই ছবিটা তো সেই ভয়ানক লোকটার, যে ওই কাপালিক মঠের ওই ঘরের হোম করছিল আর যে জানলার কাছে এসে আমার দিকে প্রখর ভাবে তাকিয়ে দেখছিল। চিনতে আমার এতটুকু ভুল হয়নি। আমি থতমত খেয়ে বললাম, এই ছবিটা কার? তামনেজি বললেন, ইনি সেই কাপালিক সন্ন্যাসীর শিষ্য, আমার পূর্বজ বেণী মাধব ভেষক রত্ন। হাঁ হয়ে গেলাম আমি। তামনেজি বললেন, নিজের এই ছবি তিনি নিজেই এঁকেছিলেন। তার সংগৃহীত সমস্ত দুর্লভ জিনিসগুলোই আমার কাছে সুরক্ষিত আছে। এই ছবিটাও সেখানেই ছিল। তোমাকে আমি আরো দু তিনটে ছবি দেখাবো, যেগুলো দেখে তুমি এখনকার চেয়েও আরো অনেক অনেক বেশি আশ্চর্য হয়ে যাবে। এই কথা বলে তিনি আবার তার সিন্ধুক খুললেন। তার থেকে ছবির একটা ছোট বান্ডিল আমার হাতে ধরিয়ে দিলেন। সেগুলো সব খুবই জীর্ণ শীর্ণ ছিল। আমি বান্ডিলটা খুলে একটা একটা করে ছবি দেখতে শুরু করলাম।
প্রথম ছবিতে একটা বিশাল বড় মাঠ ছিল। মাঠের একদিকে একটা বড় অট্টালিকা, আকাশে একটা বিমান উড়ছে আর একটা বিমান অট্টালিকার পাশে মাঠে দাঁড়িয়ে আছে। ছবিটা 400 বছর আগেকার আঁকা, কিন্তু ছবিতে যে বিমানটা দেখানো হয়েছে সেটা একেবারেই আধুনিক বিমান। আমি ভীষণ অবাক হয়ে গেলাম। আমি সন্দেহের সুরে বললাম, এই ছবিটা কি আপনার নকল মনে হচ্ছে না? কাগজটা অবশ্যই পুরনো, ছবিটাও 400 বছর আগে আঁকা, কিন্তু আধুনিক বিমানের ছবি এখানে কিভাবে এলো? বিমানের পৌরাণিক বর্ণনা আমি পড়েছি, আধুনিক বিমানের থেকে সেগুলো আলাদা। আধুনিক বিমানের দৃশ্য এই ছবিতে কিভাবে অঙ্কিত হলো? তামনে মশাই বললেন, তোমার এটাই আশঙ্কা হচ্ছে যে এই ছবির কাগজটা 400 বছরের পুরনো, কিন্তু কাগজের ছবিটা নয়, তাই না? কিন্তু এমনটা ঘটা অসম্ভব। পরম্পরাগতভাবে এই কাগজ পিতার হাত থেকে পুত্রের হাতে এসেছে। আমার পূর্বপুরুষের সময় থেকে আজ পর্যন্ত আমাদের পরম্পরার একটা লম্বা সূচি আছে, সেটা তোমাকে দেখাতেও পারি। কাজেই ছবিটা নকল, এটা মেনে নেওয়া খুবই কঠিন। তবে আপাতত এই ছবিটা আলাদা করে একদিকে রেখে দাও। তুমি তো এখনো বাকি ছবিগুলো দেখোনি, আগে ওগুলো তুমি দেখো, না হয় তখন তুমি আপনা আপনি বুঝতে পেরে যাবে এই ছবির ব্যাখ্যা কি হতে পারে। দ্বিতীয় ছবিটা আমি দেখলাম আধুনিক মহাযুদ্ধের দৃশ্য ছিল সেটা, ভয়ঙ্কর আর হৃদয় বিদারক দৃশ্য। তামনে মশাই বললেন, এটা তৃতীয় বিশ্বযুদ্ধের দৃশ্য। এরকম মহাযুদ্ধের কল্পনাও করা যায় না, কিন্তু এটা অবশ্যই তৃতীয় যুদ্ধের ছবি। এবার তুমি তৃতীয় ছবিটা তুলে নাও আর বেশ ভালো করে দেখো। তৃতীয় ছবিটা দেখতেই আমি বিস্ময় হতবাক হয়ে গেলাম। হে ভগবান, এই ছবিতে এটা আমি কি দেখছি? এ তো অসম্ভবের চেয়েও অসম্ভব। একই রকমের জীর্ণ শীর্ণ কাগজ, এটাও রঙেও একদম ফিকে হয়ে গেছে, কিন্তু ছবিটাতে মাত্র এক মাস আগেকার প্রসঙ্গ রয়েছে। ছবিটা আমারই। অমাবস্যার রাত, বাইরে দাঁড়িয়ে আমি ভেতরের দৃশ্য দেখছি। এই প্রসঙ্গেই আঁকা হয়েছে ছবিটা। ঘোর অন্ধকারে সেই কাপালিক মঠ, ওই রহস্যময়ী জানলা দিয়ে আলো এসে আমার উপরে পড়েছে। আমি হাতে একটা পাথরের টুকরো নিয়ে দাঁড়িয়ে আছি। আমার চেহারায় ভয় আর বিস্ময়ের ভাব। আমার চোখ দুটো বিস্ফারিত, ঠোঁটগুলো এমন মুদ্রায় খোলা আছে যেন আমি এই চেঁচাতে যাচ্ছি। সেই মুহূর্তে একদম সঠিক ছবি ছিল সেটা, যেন ক্যামেরাতেই তোলা। কোনো ভুল ছিল না তো এতে? অবিশ্বাস করাও কোনো কারণ ছিল না। আমি প্রায় ফিসফিস করেই বললাম, তামনেজি, এই ছবি তো আমার নিজের এক মাস আগেকার ঘটনার ছবি, কিন্তু এটা কিভাবে সম্ভব? এইবার গম্ভীর হয়ে মৃদুস্বরে তামনে মশাই আমাকে বললেন, আমার পিতামহের ঠাকুরদাদা বেণীমাধব তামনে তোমাকে এই রূপেই দেখেছিলেন। কি বলছেন আপনি? বিস্ময়ে হতবাক হয়ে গেলাম আমি। আমাকে বোঝাবার জন্য তামনে মশাই বললেন, যে ব্যক্তি ঘরের ভেতর থেকে ঘুরে তোমাকে দেখছিল সেই ছিল বেণী মাধবজি।